হ্যালো বন্ধুরা, তো সকালবেলায় আজকে পাবদা মাছ রেখেছি, তো তারই প্রস্তুতি চলছে। এইদিকে দেখো পাবদা মাছ সব কিছু কেটে কুটে রেডি করে রেখে দিয়েছে। এদিকে দেখো লবণ হলুদ দিয়ে সব কিছু মা রেডি করে রেখে দিয়েছে। আর ওদিকে দেখো চলছে বড়া ভাজা। মা এটা কি বড়া ভাজছো মা?
আর এটা ধনে পাতার বড়া।
ধনে পাতার বড়া হচ্ছে। তো কি হয়েছে, কালকের থেকে প্ল্যানিং হয়ে গেছিলো যে আজকে মাছ খাবো, তো ঠিক হয়েছিল রুই মাছ খাবো। তো সেরকমভাবেই মা বলেছিল যে ঠিক আছে কালকে যা রুই মাছ খাবি তো কালকে রুই মাছই আনা হবে। তো সকালবেলা কী হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো বাড়ির সামনে থেকে একজন মাছ নিয়ে যাচ্ছে। তো দেখলাম যে ওখানে তিন চার রকম মাছ আছে, রুই মাছ ছিল, পাবদা মাছ, তারপরে আমুদি, লোটে আর চিংড়ি মাছ, বিভিন্ন রকম মাছ ছিল। তো মাকে ডাক দিলাম, মা বললো যে মাছওয়ালাকে দাঁড় করা, মাছ তো রাখতে হবে, তুই যখন রুই মাছ খাবি। তো বাবাও ছিল, তো বাবা যেহেতু মাছ টাছ কেনে, মা মার থেকে বাবার অভিজ্ঞতাটা একটু বেশি, তো আমি অতটা কেনাকাটা করি না। তো আমি বাবা মা তিনজনেই গেলাম। তো দেখলাম যে ওখানে পাবদা মাছ, সুন্দর পাবদা মাছ আছে, তো ফ্রেশ ছিল আর অল্প পরিমাণেই ছিল। তো আমি বললাম যে ঠিক আছে, অনেকদিন তো পাবদা মাছ খাওয়া হয় না, আর পাবদা মাছের কাঁটাটাও কম, তাই না মা? পাবদা মাছের কাঁটা কম না?
পাবদা মাছের কাটাই নেই, শুধু একটা শিরের কাটা। এমনিতেই কাটা কম তো, ওই মাছে খেতে ভালো লাগে, আর কাটাওয়ালা মাছ আমি খেতে পারি না।
কাটা মাছ আমরা খেতে খুব ভয় পাই, ওর জন্যই পাবদা মাছটা স্পেশালি রাখা। তো যাই হোক, এখন তো সব কিছু প্রস্তুতি চলছে, মা কেটে কুটে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। এদিকে এখন রান্না চলছে, তো বড়া তো অনেকটা হয়ে গেছে, তাই না মা?
হ্যাঁ, বড়াটা এখন নামাবো।
মা মাছটা ফ্রেশ লাগছে না মা?
মাছটা দারুণ মাছ।
হুম, দেখেই বোঝা যাচ্ছে মাছটা খুব ফ্রেশ।
এখন সব কিছু দিয়ে মাখাবো, মেখে রেখে দেবো, তারপরে গিয়ে বসাবো।
এখন তো রান্না বান্না চলছে, কাজ চলছে, মা যতটা পারছে করছে। আজকে বাড়িতে আছি, তো ভাবলাম যে কি করব, তো মার সঙ্গে একটু যদি হেল্প করে দেওয়া যায়, তার জন্য যতটা পেরেছি করেছি, ঠিক আছে। আর মা মার মতন করে রান্না বান্না করছে। মা বলছে যে আজকে ঝোল টোল রান্না হবে না, পাবদা মাছ যেহেতু এনেছি, অনেকদিন কষা কষা মাছ খাওয়ায় না। তো
বাবা, আমি তো বড়া নামাচ্ছি, তুই একটা বড়া খেয়ে দেখ।
বড়া রেডি হয়ে গেছে মা?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
বাহ, সুন্দর ভাজা হয়েছে তো, লাল লাল করে ভেজেছো না, দারুণ হয়েছে ভাজাটা। কই আমাকে একটা দিও তো, আমি দেখি খেয়ে দেখি, অনেকদিন তো খাই না।
আর বড়া, এই বড়া তো সবসময় সচরাচর করা হয় না।
ধনে পাতার বড়া না? হুম,
অনেকদিন ইচ্ছা শখ করলো যে আমি আজকে বড়া করি ধনেপাতা দিয়ে, তুইও খেতে পারবি বাড়িতে যখন আছিস।
বাহ সুন্দর, আমার খুব ভালো লাগছে বড়াটা দেখে, বেশ কড়কড়ে হয়েছে আর খুব পছন্দ হয়েছে বড়াটা, লাল লাল করে ভেজেছো।
তা তোকে একটা দিই, খেয়ে দেখ।
হ্যাঁ আমি তো এটা খাবো। তারপরে তো হাত একটু জল দাও তোমার, হাতটা ধুয়ে নিই, খাওয়ার আগে একটু তো হাতটা ধুয়ে নিতে হয়। দাও একটু জল দাও।
একটা বাটি দে, বাটি দে, এই যে বাটিটা।
খেতে পারবো? গরম তো প্রচণ্ড। বাটি কোথায় পাবো?
ওই নাও বাটি নাও, বাটিটা একটু ধুয়ে দাও।
ধোয়া বাটি
দুটো গরম খেতে পারবো?
আর দুটো ঠান্ডা হয়ে গেছে, শীতে কি গরম থাকে?
কোথায় রাখি বলো তো? এখানে রাখি, এখানে রাখি। হ্যাঁ,
দেখ
লঙ্কা আসলো কোথা দিয়ে আবার?
কিসের লঙ্কা তো বাটা দিছি,
বন্ধুরা দেখো বড়া ভাজা হয়ে গেছে, আর কত কড়কড়ে হয়েছে।
রসুনটা তেলে দেবো।
তেলও তো প্রচণ্ড মা, তেল কি বেশি দিয়েছো?
বড়াতে অল্প করে তেল দিয়েই ভাজা, তেল বেরোয়।
তো বন্ধুরা দেখো বড়া নিয়েছি, আর তেল তেল বড়া না আমার খেতে ইচ্ছা করে না। দেখো কতটা পরিমাণে তেল, আর গরম প্রচণ্ড। এই দেখো তেল দেখছো, এই কারণে আমি বড়া খেতে চাই না। তো একটু খেয়ে দেখি, মা দিয়েছে, বললো খেয়ে দেখতে। তো বসে পড়লাম খাওয়ার জন্য, এতক্ষণ তো দাঁড়িয়েছিলাম। তো একটু বড়া খেয়ে দেখি কেমন হয়েছে। কি দিয়েছে ওর মধ্যে মা?
রসুন পেঁয়াজ লঙ্কা সব রকম দিয়ে বড়া করা।
ভালো হয়েছে বড়াটা, বেশ খেতেও ভালো লাগছে। বড়াটা কিন্তু বেশ খেতেও ভালো হয়েছে, ঝাল ঝাল হয়েছে, লবণও ঠিক আছে, আর বেশ কড়া কড়া হয়েছে, দারুণ লাগছে। তোমরা কে কে এরকম ধনেপাতা বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাতে পারো। আমরা তো প্রায়ই খাই, মাঝে মধ্যেই খাওয়া হয়। শীতকাল পড়ে গেছে যেহেতু, এরকম বড়া ভাজা শাক পাতা কন্টিনিউ চলতে থাকবে। দারুণ লাগছে। মা তুমি এটা খেয়ে দেখো কেমন।
আমি খাবো, এই মাছটা বসিয়ে নিই তারপরে।
এ নাও, এটা আছে, এটা তুমি খাও, নাও আ করো আ করো, বলো কেমন লাগছে। গরম না মা? প্রচণ্ড গরম, আমি যে বুঝতে পেরেছি, তুমি মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পেরেছি প্রচণ্ড গরম।
কিন্তু নুন টুন সব ঠিক আছে।
তো পাবদা মাছের সব কিছু রেডি হয়ে গেছে, এদিকে মশলাপাতি সব দিয়ে রেডি। তো এখন মা রান্নাবান্না করছে, দিয়ে তেলও গরম হয়ে গেছে। তো এখন মশলাটা দিয়ে দিল, এই যে বাটা মশলা আমাদের সব কিছু দিয়ে চলছে রান্না। তো মা রান্না বান্না করতে থাকুক, আমার আমার তো বড়া খাওয়া হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করবো, নেক্সট ব্লগে তোমাদের অবশ্যই শেয়ার করবো।